একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে প্রথম পর্যায়ে চান্স না পেলে দ্বিতীয় পর্যায়ে অথবা তৃতীয় পর্যায়ে কিভাবে আবেদন করতে হয়, কাদের আবেদন করতে টাকা লাগবে এবং কাদের আবেদন করতে কোনো টাকা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে, বিস্তারিত এই ভিডিওতে আমি দেখাই দেবো। তো এটি কিন্তু হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও আবেদন করা যায়। তো মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, মানে ক্রোম ব্রাউজার ওপেন করা সবচেয়ে ভালো হয়। তো আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি কারণ কম্পিউটার স্ক্রিনটি বড় আর সিস্টেম কিন্তু একইভাবে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে প্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এখানে সার্চ দিতে হবে xi class admission লেখে। একাদশ শ্রেণী ভর্তির আবেদন xi class admission, এখানে আমাদের ক্লিক করতে হবে এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারবে। তো এখানে আসার পর দেখো লেখা আছে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম এবং লগ ইন লেখা আসছে, এখানে ক্লিক করতে হবে। লগ ইনের উপর ক্লিক করার পর এখানে লগ ইন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে এবং লগ ইনের উপরে ক্লিক করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোনটি, যে যখন তোমরা প্রথম পর্যায়ে আবেদন করছো তখন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছো সেটি কিন্তু এখানে লিখতে হবে। আর তুমি যদি এখন পর্যন্ত কোনো আবেদনই করো নাই তাহলে কিন্তু প্রথমে সাইন আপ করে তোমার অ্যাকাউন্টটি খুলে নিতে হবে, তারপর তুমি আবেদন করতে পারবে। এবং সেটা নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, যদি এখন পর্যন্ত আবেদনই করো নাই কীভাবে আবেদনটি করবে। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন উপরে ক্লিক করতে হবে। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি এবং লগ ইন উপরে ক্লিক করে দেবো। এবং তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি হারিয়ে যায় সেটি কীভাবে পুনরুদ্ধার করবে সে নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা আছে, ভিডিওর I button এবং ইন্টি স্ক্রিনে দিয়ে দেবো এবং তোমরা আমাদের চ্যানেলে চলে গেলেও কিন্তু সেখান থেকে দেখতে পাবে। তো এখানে প্রথম দেখবে not apply অথবা not selected এভাবে লেখা চলে আসবে। তো এখান থেকে প্রথমে তোমরা থ্রি ডটের উপরে ক্লিক করবে এবং পেমেন্ট ইতিহাস এখান থেকে এটি দেখবে এবং তোমরা তো প্রথম পর্যায়ে আবেদন করছো এবং যে টাকা পরিমাণটি লাগছিল সেটা এখান থেকে দেখতে পাবে এবং এখান থেকে অবস্থানটা তোমরা দেখতে পাবে। তোমরা যদি সিলেক্ট না হয়ে থাকো, যেমন প্রথম পর্যায়ে আবেদন করছো কিন্তু তোমরা সিলেক্ট হও নাই, মানে তোমাদের কলেজে নামই আসে নাই, ওয়েটিংয়ে আছে, তাহলে এই দ্বিতীয় ক্ষেত্রে অথবা তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে কোনো টাকা প্রয়োজন হবে না। তোমরা এখান থেকে এই যে আবেদনের উপরে ক্লিক করে তারপরে আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা আবেদনটি করতে পারবে। তোমরা যদি প্রথম পর্যায়ে আবেদন করছো কিন্তু তোমাদের কলেজও আসছে, প্রথম পর্যায়ে আবেদন করছো তোমার কলেজ আসছে কিন্তু তোমার কলেজটি পছন্দ হয় না, সেই কারণে তুমি কলেজটি কনফার্ম করো নাই। কলেজটি কনফার্ম না করলে তোমাদের আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে এবং পুনরায় ফি দিয়ে কিন্তু আবেদনটি করতে হবে। আর আরেকটি আছে, তোমরা যদি এখন পর্যন্ত আবেদনই করো নাই, কোনো আবেদন করো নাই প্রথম পর্যায়ে অথবা দ্বিতীয় পর্যায়ে কোনো আবেদন করো নাই, প্রথম পর্যায়ে আবেদন করো নাই, তাহলে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন না করে থাকলে তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে তোমার কিন্তু টাকাটি দিয়ে তারপর আবেদন করতে হবে। তো টাকা দেবা কিভাবে সেটিও দেখায় দেবো। বিকাশের মাধ্যমে অথবা নগদ মাধ্যমে কিন্তু তুমি টাকাটি দিতে পারবে এবং তুমি চাইলে অনলাইনের মাধ্যমে টাকাটি দিতে পারো, ওয়েবসাইটের মাধ্যমে, সে নিয়েও ভিডিও আছে, যদি চাও তাহলে কমেন্টে জানাবে। এবং এখন আমরা যদি আবেদনের উপরে ক্লিক করি, আবেদন করুন, এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবে এখান থেকে আবেদন করার অপশনটি চলে আসছে। তো আবেদন দেখুন, আমরা যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবো আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে হবে অথবা আবেদন করুন, এখানে ক্লিক করলেও কিন্তু চলে আসবে। তো আমরা এখানে আবেদন আপডেট করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু বলা দিয়েছে যে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনার আবেদন ফি পরিশোধ করতে হবে। আমি যে এখন দ্বিতীয় পর্যায়ে আবেদনটি করতেছি, এটি হচ্ছে সে প্রথমে আবেদন করছে কিন্তু তার মন মতন কলেজটি হয়নি, সে কারণে সে কলেজটি কনফার্ম করে নাই, কলেজটি নিশ্চয়ন করেনি। সেই কারণে এখন আমাদের আবার নতুন করে কিন্তু টাকাটি জমা দিয়ে তারপর আবার আবেদনটি করতে হবে। আর এখানে যদি তার কলেজটি নাই আসতো, সেই 5টি কলেজের একটি কলেজের না আসতো, তাহলে কিন্তু আর টাকাটি দেওয়া লাগতো না। এখানে আপডেট করানোর উপরে ক্লিক করলে সরাসরি এখানে আমাদের বোর্ড সিলেক্ট করা অপশনটি আবার চলে আসতো। তো এখানে আগে আমাদের টাকাটি দিতে হবে, তো আমরা ঠিক আছে উপরে ক্লিক করব। এখন আমি টাকাটি দিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আবেদনটি করতে পারেন। তো আবেদন করার জন্য কিন্তু আবারও আমাদের এখানেই আসতে হবে, যেমন থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে এখান থেকে আবেদন দেখুন অথবা আবেদন করুন এখানে ক্লিক করতে হবে।
চলে আসছি বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর এখানে আরও দেখুন যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখন এডুকেশন ফি নামে যে অপশনটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রতিষ্ঠান খুঁজুন, এখানে আমরা যদি xi class admission লিখে সার্চ দিই তাহলে কিন্তু চলে আসবে, অথবা আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন কলেজ যে অপশনটি আছে এখানে যদি ক্লিক করি এবং পরবর্তীতে দেখবেন xi class admission লেখা চলে আসছে। তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমে বোর্ডের নাম, পরবর্তীতে পাশের বছরটি লিখতে হবে। তো আমি এখানে বোর্ডের নামটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারটি আপনি সিলেক্ট করে দেবেন এবং পাশের বছরটি এখান থেকে দেবেন। এখন রোল নাম্বারটি দিতে হবে এবং মোবাইল নাম্বারটি দিতে হবে। রোল নাম্বার কোনটি, যেটি আপনার এসএসসি পরীক্ষার সময় যে রোল নাম্বারটি ছিল সেটি, এবং মোবাইল নাম্বার হচ্ছে যেটি আপনি আবেদন করছিলেন, আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটি এখানে দিতে হবে। তো আমি আমারটি লিখে দিচ্ছি। তো আমাদের মোবাইল নাম্বারটি এবং রোল নাম্বারটি দেওয়া শেষ। এখন পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এখানে টাকাটি দেখা যাবে কত টাকা যাবে এবং এখান থেকে রোল নাম্বার, মোবাইল নাম্বার এবং নামটি চলে আসবে। এখানে স্টার চার্জ দেখতে পাচ্ছেন আনপেড, কারণ এখন পর্যন্ত আমরা কিন্তু টাকাটি পেমেন্ট করি না। এখন আমরা টাকাটি পেমেন্ট করে যাব। তো পরের ধাপে এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখন আমাদের এখানে কিন্তু কিছু সার্ভিস চার্জ কেটে নিচ্ছে, যেমন 3 টাকা আমাদের সার্ভিস চার্জ কেটে নিচ্ছে। এখন আমাদের পিন নাম্বারটি দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। এখন এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। এখন আমাদের টাকাটি কিন্তু পেমেন্ট হয়ে গেল। এখান থেকে চাইলে আপনি রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। আর যদি রিসিপ্ট ডাউনলোড করতে না চান তাহলে হোমে ফিরে যান, এখানে ক্লিক করতে পারেন। এখানে রিসিপ্ট ডাউনলোড করার প্রয়োজন হয় না।
তো আমাদের টাকাটি পেমেন্ট করা শেষ, সেখানে আবেদন জমা দিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রথমে আসছে কোঠা নির্বাচন। আমাদের যদি কোনো কোঠা থাকে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, কোঠা না থাকলে কোনোটি সিলেক্ট করার দরকার নেই। তারপর আছে কলেজ নির্বাচন, প্রথমে ভর্তি দিতে হবে, তারপর জেলা দিতে হবে, তারপর থানা এবং কলেজটি সিলেক্ট করতে হবে। জেলা এবং থানা কোনটি, সেটা হচ্ছে যে কলেজটি তুমি দিতে চাচ্ছ, তুমি যে কলেজটি দাও সেই কলেজটি কিসের আন্ডারে, কোন বোর্ডের আন্ডারে, কোন জেলার আন্ডারে।
এবং কোন থানার আন্ডারে সেটি এখান থেকে দিতে হবে। পরবর্তীতে এই কলেজটি সিলেক্ট করার পরে এই কলেজে কটি আসন সংখ্যা এবং কি কি সাবজেক্ট আছে সেটি এখান থেকে দেখতে পাবে, কোন কোন গ্রুপ আছে সেটি দেখতে পারবে। তারপরে এখান থেকে সেটি সিলেক্ট করে দিতে হবে। যদি সিলেক্ট করে দাও তাহলে সামনে দেখো একটি প্লাস আইকন আছে, যদি প্লাস আইকন থাকে তাহলে সেটি তোমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারো। এবং এখানে আরেকটি আছে যে টিকমার্ক দেওয়া অপশন আছে, টিকমার্ক দুইটি যদি তোমরা দিতে চাও, এটি আছে তোমার শিক্ষা কোটা এবং মন্ত্রণালয়ের কোঠা, এরকম কিছু কোঠা আছে, যদি সেগুলো কেউ থাকো তাহলে সেটি সিলেক্ট করে দিতে পারো। অথবা সামনে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের কলেজটি এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। তো আমাদের এখান থেকে কিন্তু কমপক্ষে 5টি কলেজ এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে দ্বিতীয় নম্বর আরেকটি কলেজ দিয়ে দিচ্ছি। শুধু কলেজটি এবং বোর্ডটি, জেলা এবং এভাবে তোমরা সিলেক্ট করে দেবে। আশা করি তোমরা এটি করতে পারবে খুব সহজেই। এবং এটিতেও যে সাবজেক্ট সেটি এখান থেকে দেখতে পারবে, বিভাগ, তারপর গ্রুপ, এখানে কমপক্ষে 5টি কিন্তু কলেজটি জমা দিতে হবে। সবকটি দেওয়ার পর এখানে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করবে, যদি হয়ে যায় তাহলে এগিয়ে যাও, এখানে ক্লিক করবে এবং তোমাদের আবেদন কয়বার তুমি এখানে আপডেট করছো সেটি তুমি এখান থেকে দেখতে পারবে। তো এখানে পিডিএফ ডাউনলোড করো, যদি উপরে ক্লিক করো তারপর তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এই পিডিএফটি তোমরা যত্ন সহকারে রেখে দেবে, পরবর্তীতে কাজে আসতে পারে। ভর্তির সময় তোমরা এই পিডিএফটি কিন্তু চাইতে পারে, মানে এইটি প্রিন্ট দিয়ে নেবে পরবর্তীতে। যদি তোমাদের আবেদন করতে কোনো সমস্যা হয় অথবা টাকা পেমেন্ট করতে অথবা যে কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় এই বিষয়ে বা কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।